প্রায় 4 বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ওয়াশিংটনের সঙ্গে আলোচনার মাধ্যমে একটি শান্তি প্রস্তাব তৈরি করেছে কিয়েভ। কয়েকদিনের মধ্যেই এর কাজ শেষ হবে। এরপর প্রস্তাবটি মস্কোর হাতে তুলে দেবেন মার্কিন প্রতিনিধিরা। মঙ্গলবার একথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুদ্ধ বন্ধে সবশেষ জার্মানির রাজধানী বার্লিনে ইউক্রেনের সঙ্গে বৈঠক করে ইউরোপ ও যুক্তরাষ্ট্র। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
Kyiv is under pressure from the White House to secure.
Russia Ukraine যুদ্ধের অবসান নিয়ে নতুন করে আশার কথা জানিয়েছেন মার্কিন president Donald Trump.
I think that the delegation is largely there right now.
তার মতে, এই যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি এখন যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কাছাকাছি।
Actually, they're in Europe, and they've met with those people that I called out before, the various countries, plus some others.
সোমবার জার্মানির বার্লিনে শান্তি পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোর দুই দিনব্যাপী আলোচনা শেষে ওভাল অফিসে সাংবাদিকদের একথা বলেন ট্রাম্প। আলোচনার দ্বিতীয় দিনে Germany, France সহ নেটো জোটভুক্ত একাধিক দেশের শীর্ষ নেতারা অংশ নেন।
Ukraine and some of their European allies in the EU. Ukraine's President Volodymyr Zelensky said.
ডোনাল্ড ট্রাম্প বলেন, ইউরোপীয় নেতাদের সঙ্গে তার আলোচনা অত্যন্ত ইতিবাচক হয়েছে। তিনি আরও বলেন, যুদ্ধ বন্ধ করা গেলে অসংখ্য মানুষের জীবন রক্ষা করা সম্ভব হবে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা কঠিন হলেও তা ফলপ্রসূ ছিল বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে যে কোনো শান্তি চুক্তির আগে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়টি নিশ্চিত করার উপর জোর দিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, যুদ্ধক্ষেত্রে সামরিক বাহিনী এবং বেসামরিক জনগণের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সে বিষয়ে স্পষ্ট ধারণা থাকা জরুরি। তিনি নেটো ধাঁচের নিরাপত্তা ব্যবস্থার কথাও আলোচনায় আনার আহ্বান জানিয়েছেন। শান্তি আলোচনার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়াও। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ জানান, রুশ প্রেসিডেন্ট যে কোনো শান্তি উদ্যোগ ও বড় সিদ্ধান্তের জন্য উন্মুক্ত। তবে মস্কো কোনো অস্থায়ী বা অন্তর্বর্তী সমাধানের বিরোধিতা করছে বলেও তিনি স্পষ্ট করেন। সব মিলিয়ে কূটনৈতিক তৎপরতা জোরদার হলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধের চূড়ান্ত অবসান এখনও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপর নির্ভর করছে। Zakia Zaman Anika, BTV news.